আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে নবম শ্রেণীর পরিমাপে ত্রিকোণমিতির পঞ্চম নম্বর অঙ্কটা আমরা করব। ইতিমধ্যে আমরা চারটা অঙ্ক করে ফেলছি, ডেসক্রিপশনে প্লেলিস্টে ওই অঙ্কগুলো তোমরা সবাই পেয়ে যাবে। তো চলো শুরু করি। আমাদের প্রশ্নে লেখা আছে, একটি গাছের পাদদেশ হতে 15 মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষবিন্দুর উন্নতিকোণ 60 ডিগ্রি হলে গাছটির উচ্চতা নির্ণয় করো। তো এক্ষেত্রে আমরা প্রথমে যে কাজটা করতে পারি, যে আমরা যদি একটা চিত্র অঙ্কন করি, লক্ষ্য করো আমরা একটা চিত্র অঙ্কন করলাম এইরকম, ওকে, এরকম একটা চিত্র অঙ্কন করলাম। এখন ধরে নিলাম এটা হচ্ছে এ বিন্দু, এ বিন্দুতে হচ্ছে গাছটির পাদদেশ, ওকে, আর এই সি বিন্দু, এই এ আর সি পুরোটাই হচ্ছে একটা গাছ। এই এ বিন্দু থেকে ভূতলে মানে ভূমির সাথে 15 মিটার দূরে বি একটি বিন্দু। এখন কথা হচ্ছে এসি যদি গাছ হয়, এ থেকে বি এর দূরত্ব যদি 15 মিটার হয় এবং এই যে ভূতল থেকে একটা কোণ উৎপন্ন হয়ে সি এর সাথে মিলিত হয়েছে, এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে গাছের উচ্চতা কত? এটা একটা বাস্তবধর্মী অঙ্ক। তো আমরা এই যে চিত্রটা অঙ্কন করলাম, বর্ণনাটা এভাবে করতে পারি। দেখো, চিত্রানুসারে গাছের পাদদেশ এ, ওকে, তারপর এ বিন্দু হতে ভূতলে কোনো একটি বিন্দু বি, ওকে, এ হতে বি এর দূরত্ব 15 মিটার, তাই তো? এখন দেখো এখানে লেখা আছে যে শীর্ষবিন্দুতে উন্নতি কোণ, ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 60 ডিগ্রি হলে, অর্থাৎ এবং বি বিন্দু হতে উন্নতি কোণ কত সেটা? সেটা হচ্ছে ABC সমান 60 ডিগ্রি গেল। এখন আমাদের গাছের উচ্চতা বের করতে হবে। তো দেখো আমাদের ভূমির মান দেওয়া আছে, কোণ দেওয়া আছে, উচ্চতা বের করতে হবে। এইটা কার সাথে সম্পর্কযুক্ত? ভূমি এবং উচ্চতা, অর্থাৎ লম্ব এবং ভূমি, এই সম্পর্কটা হচ্ছে টেনের সাথে। তাহলে আমরা লিখতে পারি এইরকম, তাহলে tan ABC সমান হচ্ছে tan 60 degree, এবং আমরা জানি tan সমান হচ্ছে লম্ব ডিভাইড ভূমি। আরও লিখতে পারি লম্ব হচ্ছে এসি আর ভূমি হচ্ছে এবি। তাহলে আমরা কি করতে পারি, tan 60 ডিগ্রির মান কত? √3 ইকুয়ালস টু এসি আমরা জানি না, এবি 15 মিটার। তাহলে মানটা কি দাঁড়ালো? এসি সমান হচ্ছে 15 √3। তাহলে এটার মানটা কত? আমরা যদি ক্যালকুলেটরের সহায়তা নিই তাহলে যেটা পাবো সেটা হচ্ছে 25.981। আমরা 3 দশমিক স্থান পর্যন্ত নিলাম প্রায়। ওকে, গাছটির উচ্চতা হলো 25.981 মিটার প্রায়। এখানে কি মিটার আছে? হ্যাঁ মিটার, কারণ এককগুলো ঠিকমতো না লিখলে অঙ্ক কিন্তু ভুল হয়ে যাবে। তো এই ছিল আজকে 5 নম্বর অঙ্কটা। আর একটা পর্বে আমরা 6 নম্বর অঙ্ক করব। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।